হ্যালো এভরিওয়ান, আপনারা দেখতে পাচ্ছেন আমার হাতে একটি কি এটা টমেটো। এটা দিয়ে আমি এখন আমার গাল ম্যাসাজ করব। আপনি অনেকক্ষণ চুলার সামনে রান্না করছিলেন, আপনার মুখে একটা হালকা কি বলবো এটাকে, তাপ যেটাকে বলে সেটা লেগে থাকে। আপনি যদি এই টমেটো, এটার মধ্যে সামান্য চিনি, একটু মধু মিশিয়ে তারপর মুখটাকে ম্যাসাজ করেন, কিংবা বাহির থেকে অনেক রোদে পড়ে এসেছেন, এটা ম্যাসাজ করার পর আপনি যদি মুখটা ধুয়ে ফেলেন, আপনার মুখের অনেকটাই ক্লিন হবে এবং মুখের ত্বকটা অনেক গ্লো করবে। আমি একটু ম্যাসাজ করে আপনাদের সামনে দেখাচ্ছি, যদিও আমি এখানে মধু চিনি এখনও নেইনি, তবে নিব, ঠিক আছে? ওকে, সেটা আমি আপনাদের সামনে এখন ভিডিওর হাতে এক হাতে ধরে আছি আর এক হাতে দিচ্ছি, সেজন্য দেখাতে পারছি না। সো যাই হোক, আমি এখন ম্যাসাজটা করছি। উফ, কি ঠান্ডা! এটা যদি আপনার ফ্রিজে, অনেক সবারই বাসায় টমেটো থাকে, এখন টমেটোর অনেক দাম কম, দাম কমের জন্য বলছি না, বাসায় বেশি ম্যাক্সিমাম বাসায় এখন টমেটো থাকে। এভাবে যদি আপনারা কিছুক্ষণ ম্যাসাজ করেন, ফ্রিজে থাকা ঠান্ডা টমেটোটা হলে আরও স্কিনের জন্য ভালো, কারণ অনেকক্ষণ চুলার মধ্যে থাকলে মুখে একটা হালকা হিট তাপ অনুভব হয়। সেক্ষেত্রে আপনি এভাবে করে যদি ম্যাসাজ করেন, আপনার স্কিনটা অনেক গ্লো করবে। আশা করছি সবাই অনেক ভালো লাগবে, হেল্প হবে। ট্রাই করবেন বাসায় সবাই। আল্লাহ হাফিজ।